হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার সম্মানিত বন্ধুরা এবং আমার প্রিয় শিক্ষার্থী, Mathematics and science zone থেকে আমি মোহাম্মদ আবু তালেব সবাইকে নতুন একটি ভিডিওতে welcome জানাচ্ছি। সম্মানিত বন্ধুরা এবং আমার প্রিয় শিক্ষার্থী যারা আছো, আমার Mathematics and science zone যারা সাবস্ক্রাইব করে আমার সাথে আছো, তাদেরকে একটা মেসেজ দিতে যাচ্ছি। সেটা হলো যে Mathematics and science zone তোমাদের জন্য, তোমাদের সাথে থাকার জন্য যাত্রা শুরু করেছিল। মাঝখানে ব্যস্ততা এবং সময়ের অভাবে আমি হয়তো আমার কাজগুলোকে কন্টিনিউ করতে পারিনি, যে কারণে আপনাদের সাথে, বিশেষ করে আমার প্রিয় শিক্ষার্থীদের সাথে আমার দেখা হয়নি। অনেক দিন ধরে মাঝখানে আমি আপনাদের মধ্যে অ্যাবসেন্ট, বাট এখন আমি সময় বের করে একেবারে আনন্দের সহিত জানাচ্ছি যে এখন থেকে আমি continuously Mathematics and science zone থেকে নিয়মিত ভিডিও আপলোড করব। বিশেষ করে ম্যাথমেটিক্স, সায়েন্স এবং ইংরেজির অনেক বিষয় নিয়ে আমি আমার প্রিয় শিক্ষার্থীদের সাথে হাজির হব। সেই সাথে এই চ্যানেলটাতে নিয়মিতভাবে এন্টারটেইনমেন্টমূলক, ভ্রমণমূলক, বিভিন্ন ধরনের খাবার এবং বিভিন্ন ধরনের বিনোদনমূলক অনেক ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। কারণ আমি বিশ্বাস করি পড়াশোনার পাশাপাশি অবশ্যই আমাদেরকে বিনোদনের দিকে গুরুত্ব দিতে হবে। বর্তমান সময়টা এক কঠিন বাস্তবতার মধ্য দিয়ে আমরা দিন পার করতেছি, যেখানে শুধুমাত্র স্টাডির মধ্যে থাকলে আমরা কিন্তু আধুনিক যুগের সাথে তাল মিলিয়ে যেতে পারবো না। এই জন্য পড়াশোনার পাশাপাশি আমাদের মনের মধ্যে অনেক এন্টারটেইনমেন্ট বা আনন্দেরও প্রয়োজন আছে, আমাদের মানসিক প্রশান্তিরও প্রয়োজন আছে। এ কারণে আমি ম্যাথমেটিক্স, সায়েন্স এবং ইংরেজির ভিডিওগুলো দেওয়ার পাশাপাশি আমি চেষ্টা করব বিনোদনমূলক অনেক ভিডিও দেওয়ার জন্য। বিশেষ করে আমি নিজে ভ্রমণ করতে পছন্দ করি, আমি বিভিন্ন জায়গায় ঘুরতে পছন্দ করি, আমি বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে বিভিন্ন ধরনের খাবার খেতে পছন্দ করি, আমি বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যকে এনজয় করি, আমি বাংলাদেশকে অনেক ভালোবাসি, আমি বাংলাদেশের বিভিন্ন জায়গা ঘুরে ঘুরে দেখতে পছন্দ করি, বাংলাদেশের মানুষকে পছন্দ করি, আমি বিভিন্ন জায়গায় ব্যতিক্রমী কিছু দেখতে পছন্দ করি। যে কারণে সেই বিষয়গুলো আমি আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করব। আমি আশা করি আমার সকল শিক্ষার্থী, আমার সকল বন্ধু এবং আমার সকল সাবস্ক্রাইবার আমার ভিডিওগুলো খুবই এনজয় করবে এবং আমার পাশে থাকবে। বিশেষ করে যারা ইংরেজি শিখতে চাও, যারা ম্যাথমেটিক্স এবং সায়েন্সটাকে ইজি করে শিখতে চাও, যারা ইংরেজি শিখতে চাও, বিশেষ করে যে সমস্ত শিক্ষার্থী স্পোকেন ইংলিশ শিখতে চাও, তাদেরকে আমি আহ্বান জানাবো আমার এই চ্যানেলটা ম্যাথমেটিক্স, সায়েন্স এবং ইংলিশের জন্য খুবই উপযোগী এবং সহজ একটি চ্যানেল হবে আশা করি। এবং ভ্রমণ এবং বিভিন্ন জায়গার ঘোরাঘুরির জন্য এবং আনন্দ বিনোদনের জন্য অনেক অনেক নির্ভরযোগ্য, অসাধারণ, চমৎকার একটি চ্যানেল হবে Mathematics and science zone. যে কারণে আমি প্রত্যেক অডিয়েন্সকে, প্রত্যেক সাবস্ক্রাইবারকে, প্রত্যেক বন্ধুকে এবং আমার সকল প্রিয় শিক্ষার্থীদেরকে অনুরোধ জানাবো যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই নিয়মিতভাবে আমার ভিডিওগুলো দেখবেন এবং যারা সাবস্ক্রাইব করেননি তাদের সামনে যদি আমার চ্যানেলটা যায় অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং আপনাদের সাবস্ক্রাইব, আপনাদের একটা সুন্দর কমেন্টস আমাকে অনেক দূর উৎসাহ দিবে, যে উৎসাহের কারণে আমি কাজ করতে অভ্যস্ত হব এবং একটা সময় আমার অনেক অনেক বন্ধুকে আমি আমার চ্যানেলে সম্পৃক্ত করে আমিও হয়তোবা একটা দূর এগিয়ে যেতে পারবো। তো Mathematics and science zone থেকে আমি মোহাম্মদ আবু তালেব আবারও সবাইকে প্রতিদিন নিয়মিতভাবে ধারাবাহিকভাবে সুন্দর সুন্দর ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।